এই কি অবস্থা জনগণ, আশা করি ভালো আছেন। এই আমাদের হচ্ছে ফাজিলপুরের বালি আসা শুরু করে দিছে। ফাজিলপুরের যে আপনার কালেকশনের যে বালিটা ছিল, ওই আমরা যেটা বলছিলাম হচ্ছে কালেকশনের একটা বালি আসবে। আমরা অনেকদিন ধরে অনেকেই বলছি যে কালেকশনের বালি শুরু, মানে হাত দিয়ে যে তোলা হয় নদী থেকে ডাইরেক্ট, এতদিন তোলা হয়েছে ড্রেজার দিয়ে, এই জন্য ওই যে ময়লা টয়লা হাবিজাবি আসছে। এখন তোলা হবে হচ্ছে হাত দিয়ে। হাত দিয়ে তোলার যে বালুটা, এটা বর্তমানে কিন্তু আইসা পড়ছে। আইসা পড়ছে মানে হচ্ছে একদম খেলা কিন্তু গরম, ঠিক আছে। এখন মালটা দেখেন, এই যে দেখেন, এগুলাই যে আগে কি আসতো, এগুলা মাটি আসতো, মাটি। এই যে দেখেন, এগুলো হচ্ছে মাটি আসতো আগে, এখন এগুলা কি দেখেন, দুয়ে দেখামু, এই দেখেন দুয়ে দেখাই, আর কয়টা নেই, আর কয়টা নেই, দেখেন দুয়ে দেখেন, এই দেখেন এগুলা কি, এগুলো হচ্ছে নুড়ি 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 নুড়ি। খেলা কিন্তু জমে গেছে, ভালো ভালো কিন্তু আসা শুরু হয়ে গেছে। এই যে টু পয়েন্ট ফাইভ বালু কিন্তু আসা শুরু হয়ে গেছে। ফাইভ আছে না ফোর আছে জানি না, এর চেতে ফ্রেশ বালু বর্তমান বাজারে নাই। এই যে এর চেতে ফ্রেশ বালু বর্তমান এই বলগেটটা আসছে, এই দেখেন মাল, এই জায়গায় দেখেন মাল, এগুলো সব হাতে লোড দেওয়া মাল, সব হাতে লোড দেওয়া, হাতের কালেকশনের মাল। এগুলো সব বালতি দিয়ে বালতি দিয়ে লোড দিচ্ছে, ঠিক আছে। এই যে দেখেন এগুলো হচ্ছে সব পাথর, এই যেগুলো সব পাথর। সো বর্তমানের যে এই বালুটা আছে, এই বালুটা খুবই লিমিটেড স্টক, এই বালুটা আসতেই থাকবে, ঠিক আছে। কিন্তু যাদের হচ্ছে আমরা আমাদের যারা পার্মানেন্ট কাস্টমার আছেন, যারা যারা তারা এখনই অর্ডার করুন আমাদের দেওয়া নাম্বারে, লাস্টে চুরানব্বই যে নাম্বার আছে নাম্বার ফোন দেন, খুব শীঘ্রই নিতে পারবেন, ঠিক আছে। আর হচ্ছে বালু এটা এক বলগেট আছে তো, তো এটা আপনারা যারা যারা ইমার্জেন্সি লাগবে তাড়াতাড়ি অর্ডার দিয়ে ফেলেন, বালু এখনই দেওয়া যাবে, ঠিক আছে। আর আপনার যেই যেই রিকোয়ারমেন্ট আছে ওই রিকোয়ারমেন্ট অনুযায়ী বালুটা, ঠিক আছে। মাল দেখেন, মাল তো দেখছেন, এই যে একদম ফ্রেশ বালু, ঠিক আছে। কালার অনেক সুন্দর, কালার হচ্ছে লাল। আগে যে সাদা কালার আসতো, সাদা কালার না, কালার ওই যে দেখতে পারতেছেন যে ক্যামেরা যেটুকু দেখতে পারতেছেন, এই এই বালু আছে, ঠিক আছে। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।